গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালোই আছি। আর সকাল সকাল রেডি হয়ে গেছি, আমার পিস্তাতো ভাইয়ের মেয়ের আজকে অন্নপ্রাশন, তো সেখানেই যাচ্ছি। আর গিয়ে নারায়ণ পুজো দিয়ে মুখে প্রসাদ দিবে, তারপরে তো ঘরোয়া যেগুলো আছে এই মুখে মুখে প্রসাদ দেওয়া, হলুদ কোটা, মন্দিরে নিয়ে যাবে একটু। আর রাত্রিবেলা অনুষ্ঠানের পার্টিটা হবে, মানে খাওয়া দাওয়া, সেটা ভবনেই হবে, বাড়িতে হচ্ছে না। তো চলুন আর বক বক করছি না, গিয়েই দেখা হবে আপনাদের সঙ্গে। আর যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো, তো সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব একটা খারাপ লাগবে না।
তাকাও, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও।
বসে তো থাকবে, সরে যাবে
হ্যাঁ, সুন্দর।
এতক্ষণ যে ছিল যে এত কিছু কইরা তারপরে ঘর থেকে উঠলাম।
এই যে দাদা, এই যে দাদা, এই যে
ওনাটা ইয়ে না, করে আসছে এটা এটা।
হ্যাঁ, ডাক দে।
কোথায়? এই আসো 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 আসো, এই যে এই যে আসো।
বাবারে,
হাতটা
মুটুক না দিলেও কোনো ব্যাপার না, এমনি দেখ।
মুকুট দিলে দিলে গেলে দরকার নেই, থাক।
হ্যাঁ দেখ দেখ, একটা জিনিসও দিবে। না না, সে তো তুলবে, কিন্তু এখন রাখলেই না, ওইটাই কথা।
মুকুট তোলার দরকার নেই, থাক।
হ্যাঁ
মুকুট থাকলে আমার অস্বস্তি হয়, নেমে যায় চোখের মধ্যে।
না না, সে তো ঠিক আছে, থাকলে হয়, ওইটাই কথা।
মেশো বলতেছে।
ওনাটাই দিয়ে দাও খালি।
ওই যে ওন্নাটাকে ওন্নাটাকে বললাম না সেফটি পিন দিয়ে একটু ইসে করো, তার জোরেও তো ওইটা
আর একটুখানি করে ছেড়ে দে।
না, আমি যাই ওখানে খাওয়াবে।
হ্যাঁ, খা দে।
ওলিও চলে যাবে।
ওটা ছেড়ে দাও, ওটা আবার বাজে লাগতেছে ওটা। হ্যাঁ, পায়েসটা মুখে দাও।
আচ্ছা, আগে কি মুখে দিব?
আমি গেলাম। আগে ইয়েটা
এই দোকান দাও, দোকান দাও।
বিহারি ঘরে ভিজাবে তো।
এই যে
এই যে তাতান।
এই একটু ধরাও।
এই যে
হ্যাঁ
দাদা, এই যে two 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 two, এই
হ্যাঁ
ওদিক দিয়ে সাইড করবে।
যে টু টু।
তারপরে ধরাবে কোনটা ধরে।
মুখে লাগিয়ে আসো তো।
না না, হয়ে গেছে, ছেড়ে দাও।
হ্যাঁ, পানটা ছোঁয়া দেন, পানটা।
এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, খুব হয়েছে, খুব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
এই যে নিবে আমার বুনু নিবে রে।
আসো আসো,
কি ধরো, কি ধরো,
নাও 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 নাও
সামনে দে, সামনে দে। এই যে ধরো
ধরো ধরো
নাও নাও নাও
ধরো,
ধরো ধরো
নাও নাও নাও।
এই যে এই নাও, এই নাও, এই যে।
ধরো ধরো,
চোখে জল বেরিয়ে গেছে গো।
ও সাই
খুলে
খুলে দাও তো,
সাই, এই নাও, এই যে।
দাও, খুলে দাও।
এটা পরে ধরবে রে, পরে ধরবে, থাক।
থাক থাক থাক।
এই যে পরে ধরো।
দাঁড়াও দাঁড়াও, এই সামনের দিকে তাকাও বাবু, বাবু একটু সামনের দিকে, বাবু বাবু একটু সামনের দিকে।
চাবাচ্ছে দেখো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো রেডি হয়ে গেছি, এই যে এই শাড়িটা পরেছি, এই পিওর সিল্কটা পরেছি, আর এভাবে সেজেছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে। তো রেডি হয়ে গেলাম, আর আপনাদের দাদা ভাই রেডি হচ্ছে, আর বাড়ির আমার দেওর যা ওরাও যাবে, ওরাও রেডি হচ্ছে। তো চলুন আর বক বক করছি না, একদম ভবনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সোনা লক্ষ্মী সোনা, এই যে এই যে
ওই যে দুইটা দেখ, দুইটা লাল।
বন্ধুরা, সবে মাত্র যে বাড়ি ফিরলাম, ফিরে শুধু কানের গলার এগুলো খুলেছি, শাড়ি এখনও চেঞ্জ করা হয়নি। ভাবলাম যে ভিডিওটা তো শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করে দিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখা হচ্ছে আবার একটা পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। গুড নাইট, আজকের মতো টাটা।